সবাই বানবাসীদের জন্য দোয়া করবেন এবং সামর্থ্য অনুযায়ী সবাই সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন।
তৌফিক দাও আল্লাহ, তোমার এক বান্দা এই বানবাসী মানুষের জন্য আল্লাহ আমি গুনাহগার বান্দার হাতে আরো 100 টাকা নিয়ত করলে আল্লাহ অবশ্যই নিয়ত পূরণ করে দেয়। যে আমার বাবারা হুজুররা বসে আছে, বানবাসী মানুষের জন্য কিছু টাকা পয়সা
বড় গাড়ি
আদায় করতেছে। আমরা সবাই খুশি মনে মন নরম করে এই বানবাসী মানুষের জন্য আমরা সবাই দান করে যাবো ইনশাআল্লাহ। আমরা সবাই সহযোগিতা করি, আমরা তো খাইলাতে দেওয়ার চেষ্টা করবো না। যার কাছে টাকা আছে বাবা কেউ মনে করবেন না, সবাই কিছু কিছু করে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার বাবারা বান ফাঁসি মানুষের জন্য সবাই সহযোগিতা করুন।
না, যেগুলা গাড়ি বাজার থেকে বাড়ি যেতেছে ওগুলোর উপর নজর দিবে বেশি কর।
হ্যাঁ, আসেন আমার বাবারা, ভাইয়েরা আমার, সবাই খালা দিকার চিন্তা করবেন না, কিছু আসেন ভাইরা। আল্লাহ অনেক ছেলেরা দিয়ে দিব। না না, সবাই নেন, আমার কর্মী ভাইরা সবাই নেন, ছেলে ভাইরা সবাই দেন।
ওই বান্নার গরিব মানুষের লেগে দিয়ে যান।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভিতরে তোমরা রাখান্দা 50 টাকা আল্লাহ বান্দাজি বন্ধুর জন্য দান করে দান খান্দা কবুল করে নাও। আরে আল্লাহ গাছেন 50 টাকা বসে আল্লাহ আল্লাহ তোমার বান্দাজি বন্ধুর জন্য দান দান কবুল করে নাও। দানকারী পিতা মাতা আল্লাহ শুকরে কো কবরে নুরে তাদ পরায়ে দোলা উঠায় রোজা হাসরে। বাবা দেন, সবাই দেন, ওরা দিব, সব টাকার মধ্যে দিব ইনশাআল্লাহ, সবাই দিব। আসেন বাবারা, আসেন, সবাই দিয়ে দেন বাবা। মাশাআল্লাহ, আল্লাহ তোর ফেলে ছাড়া টাকা আল্লাহ আল্লাহ তুমি তোমার বান্দাকে দান করার তৌফিক এনায়েত করে দাও, তুমি তাকে দানের হাত তুমি বেশি করে বাড়ায় দাও।
বানভাসী মানুষের সহযোগিতায় আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই সবার ঊর্ধ্বে মানুষ, মানুষ বাঁচলে দেশ বাঁচবে।
আল্লাহ এই বলে বিগত এলাকার মানুষের সাহায্য করার তৌফিক এনায়েত করে দাও এবং বান ফাঁসি মানুষের সহযোগিতা করার তৌফিক এনায়েত করে দাও।
যে যেখানেই আছেন সেখান থেকেই বানভাসীদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ঠিক তেমনি আমাদের এখানকার স্টুডেন্ট আপামর জনসাধারণ এবং আমাদের প্রিয় শিক্ষক হামিদ স্যারও আছেন, সবাই মিলে কিন্তু আসলে আমাদের সহযোগিতার জন্য সবার কাছে আমরা হাত বাড়িয়েছি।
আল্লাহ তুমি বানবাসী মানুষের দান করার মতো তৌফিক করে দাও, তোমার বান্দাদের মন নরম করে দাও, তারা যেন তোমার বান্দাকে মানুষের জন্য দান করতে পারে।
আপনারা সবাই হাত বাড়িয়ে দিবেন, যেন বানভাসী মানুষগুলো যেন অন্তত তাদের জন্য আমরা কিছু একটা করতে পারি।
আল্লাহ তুমি তাদের সহযোগিতা করার তৌফিক করে দাও।
আমাদের হুজুর আছেন এখানে, আমাদের মসজিদের ইমাম এবং আমাদের মাঠের ইমাম ছোট ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
দোয়া করে দাম বদরগাহ
সবার জন্য শুভকামনা। স্যার আছে এখানে,
দোয়া করে দাম বদরগাহ হায়াত দৌলত ইলমে বাড়াবে।
আমাদের ছেলেপেলে যারা আছে সবাই কাজ করছে,
আল্লাহ তোমার আর এক বান্দা 100 দান করে কবুল করে নাও। দ্বিতীয় 100 টাকা দান করিল মাওলা, বলো এই গুনাহগার বান্দার হায়াতে
সব স্যার কাজ করে যাচ্ছে, সবাই ধন্যবাদ।
জান্নাতি উঠায় মাওলা এই দানেরই বলে।
আমাদের রাব্বি আছে এখানে, পরিশ্রম করে যাচ্ছে সবাই,
আল্লাহ তোমরা প্রদান করছে, আল্লাহ তোমার হাতে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দারাম খুশি খুশি মনে দান করতেছে। আল্লাহ তুমি হাতে দানের হাত তুমি বেশি বেশি করা তুমি বাড়ায় দাও আল্লাহ।
সবাই খুশি মনে দান করছে। আসলে বানভাসী মানুষগুলো আমাদের
আল্লাহ বান বাসী মানুষের জন্য দান করার মতন তৌফিক ইনায়েত করে দাও আল্লাহ।
কি বলবো, যে আমাদের এরকম হলে আমরা বুঝতাম যে আসলে কি অবস্থা।
আল্লাহ তোমার বান্দাকে তুমি দানের হাত তুমি বেশি করে বাড়ায় দাও। আহারে পুরা নাম 10 টাকা দিলা। আহারে আল্লাহ তোমার বান্দা গরিব মানুষ, আল্লাহ বান ভাই মানুষের জন্য তারা মন নরম করে 10 দান করছে।
গাড়ি যারা আছে সবাই বানভাসীদের সঙ্গে হাত বাড়িয়েছে।
আল্লাহ তুমি দান দান কবুল করে নাও। আল্লাহ তুমি হাতে তৈবা দান করবো, সব দূর করে দাও। আল্লাহ তুমি সংসার আয়ু দান করে দাও, বরকত দান করে দাও। আল্লাহ এই আমার অটোওয়ালা বাবাজিরা, ভ্যানওয়ালা বাবাজিরা কত কষ্টের পয়সা সারাদিন পরিশ্রম করে আল্লাহ এই বন্যা জীবনের মানুষের বানভাসী মানুষের দান করতে আপনার দান কবুল করে নাও।
ধন্যবাদ, সবাই বানভাসীদের জন্য দোয়া করবেন। আমাদের হামিদ স্যার, আমরা এখানে আছি, আমরা সবার আগে মানুষ, মানুষ বাঁচলে দেশ।
আল্লাহ তোমার বান্দাকে বেশি দান করার তৌফিক দাও।
সবাই বানবাসীদের জন্য দোয়া করবেন এবং সামর্থ্য অনুযায়ী সবাই সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবেন।
আল্লাহ তোমার এক বান্দা এই বানবাসী মানুষের জন্য আল্লাহ আমি গুনাহগার বান্দার হাতে আরো 100 টাকা দান করতে আল্লাহ। আল্লাহ তুমি দান খা তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার ব্যাংকে জমা করে দিলাম। আল্লাহ আমিন। দেবে কি 100 টাকা দান করলো আল্লাহ জামিন আমার বাবা দান করে দান খেতে চেষ্টা করবেন না। আসেন বাবারা
ভাই তোমার কাছে ওই যে হুনেও যা, ব্রিজের হুনে যাও, ওই যে ওই সাইডে যা, ওই জায়গাতে ভিডিও এক জাত ভিডিও না।
করে নাও। আল্লাহ তোমার বান্দারা ভাই ভাই মন করে দান করে খাতে কবুল করে নাও। ভাই আসেন বাবারা, হাত বাড়াতে বাইরে ফেরার পথে আমরা কেউ ফেরার চেষ্টা করবো না, সবাই চেষ্টা করবো না। আসেন সবাই দিয়ে যান।
সবাই দিয়ে যান, কেউ বলিতে করেন না বাবা, সবাই দিয়ে যান। এই বান ফাঁসি মহাদের জন্য সবাই দিয়ে যান, আমরা কেউ হেল্পের চেষ্টা করবো না, দিয়ে যান। ভাইয়ের আমার, বাবাজি আমার, হাট বাজার করে বাড়ি ফেরার পথে আমরা কেউ বলিতে করবো না। 5,000 টাকা আল্লাহ তাআলা ফেরত দেন। এই বান ফাঁসি মহাদের জন্য সবাই দিয়ে যাবো।